নমস্কার। তাহলে কি দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের মতনই দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে তৃণমূল এই সমস্ত নেতাদেরকে টিকিট দেবে না এবং তারপরে এই সমস্ত নেতাদেরকে বিজেপির দিকে ঠেলে দিয়ে ঠিক যেভাবে একুশের বিধানসভা ভোটের মতো বিজেপিকে হারানো হয়েছিল, ঠিক সেই একই রকম খেলাটাই তৃণমূল কি আবারও খেলতে চাইছে? তবে প্রশ্ন এর পরে যেটা থেকে যাচ্ছে, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কেন এই বিষয়টা বুঝতে পারছে না? পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ এই সমস্ত বিষয়গুলি একদমই ভালোভাবে নিচ্ছে না। তাদের সাথে আগেও মতবিরোধ ছিল, একই জেলায় এক দল করলেও তাদের সাথে সুসম্পর্ক গড়ে ওঠেনি। যেটুকু দেখা গিয়েছিল সেটা কেবলমাত্র ফর্ম্যালিটি। গোষ্ঠীদ্বন্দ্ব তাদের মধ্যে প্রবল ছিল, কেউ কাউকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। নির্বাচনের সময় কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করলেও পরস্পরের ইগো প্রবলেম এতটাই যে প্রত্যেকেই নিজের কৃতিত্ব জাহির করতে মরিয়া। এখানে চারজন ব্যক্তি আছে, একজন রবীন্দ্রনাথ ঘোষ, দ্বিতীয় পার্থপ্রতিম রায়, তৃতীয় উদয়ন গুহ এবং চার নম্বর ব্যক্তি হলেন অভিজিৎ দে ভৌমিক। এখানে উদয়ন গুহ এবং অভিজিৎ দে ভৌমিক একটি গোষ্ঠী এবং অন্যদিকে রবীন্দ্রনাথ ঘোষ এবং পার্থপ্রতিম রায় অপর গোষ্ঠী। সেখানে এবার উদয়ন গোষ্ঠী সরাসরি আক্রমণ করে বসলেন রবীন্দ্রনাথ গোষ্ঠীকে। তাতেই এবার সরগরম উত্তরবঙ্গের কোচবিহার জেলার রাজনীতি। উদয়ন গুহ রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, তবে তিনি নাম না করে রবীন্দ্রনাথ ঘোষ, পার্থপ্রতিম রায়কে বিজেপির লোক বলা থেকে শুরু করে বিশ্বাসঘাতক বলে তোপ দেগেছেন, যার ফলে এখন সরগরম হয়ে উঠেছে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতি।